তিন জিনিসের সমষ্টির নাম সন্ত্রাস। কত কাজের সমষ্টির নাম সন্ত্রাস? তিন কাজ। এক নম্বর হলো দলবদ্ধতা। একা একা কেউ সন্ত্রাসী হতে পারে না, একা একা চোর হতে পারে, একা একা ডাকাত হতে পারে, একা একা খুনি হতে পারে, কিন্তু একা একা সন্ত্রাসী হতে পারে না। বলেন তো, দলবদ্ধতা ছাড়াও চোর আছে কিনা? দল দল বাঁধা ছাড়াও ডাকাত আছে কিনা? দল বাঁধা ছাড়াও খুনি আছে কিনা? দল বাঁধা ছাড়াও লুণ্ঠনকারী আছে। কিন্তু এগুলিকে সন্ত্রাস বলে না। সন্ত্রাস বলে তিন জিনিসের সমষ্টি, তিন কাজ একত্র হলে এই তিন কাজের সমষ্টিকে সন্ত্রাস বলে। এর প্রথম কাজ হলো দলবদ্ধতা, দ্বিতীয় কাজ হলো অস্ত্রের ব্যবহার, তৃতীয় কাজ হলো নির্দোষের উপর হামলা। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। ভুলে যাবেন আরো কোনোদিন? বলেন তো, কত কাজের সমষ্টির নাম সন্ত্রাস? এক নম্বর দল বাঁধা, দুই নম্বর অস্ত্রের ব্যবহার, তিন নম্বর নির্দোষের উপর হামলা। এবার দেখুন, এই তিন এই তিন কাজ ওই বাহরাইন থেকে আগত লোকের মধ্যে পাওয়া যায় কিনা। একটা লোক এসেছিল না এক দল, রাখালের হাত পা কেটে দিয়েছিল অস্ত্র ছাড়া না অস্ত্র দিয়ে? রাখাল দোষী ছিল না নির্দোষ? তাহলে এরা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে পালাচ্ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো সাহাবায়ে কেরাম তাদেরকে গ্রেফ সদল বলে সবগুলিকে উৎসহ গ্রেফতার করে রসুলের কাছে হাজির করে দিলেন। আপনারা যদি বর্তমানে নিজের দেশের প্রতি, বহির্দেশের প্রতি তাকান, দেখবেন এমন লোকের অভাব নাই বর্তমান মানুষের সমাজে যারা দলবদ্ধভাবে অস্ত্র নিয়ে নির্দোষ মানুষের উপর হামলা চালায়। প্রকৃতপক্ষে এরাই হলো সন্ত্রাসী। সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে যা চলে যাওয়ার পর যখন রসুলের প্রেরিত সাহাবায়ে কেরাম তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হলেন, এদেরকে গ্রেফতার করে রসুলের কাছে হাজির করে দিলেন। এই সন্ত্রাসীদের কি শাস্তি দিতে হবে, কি বিচার করতে হবে? ইতিপূর্বে কোনো সন্ত্রাসী দল এভাবে রসুলের হাতে ধরা পড়েনি। এই জন্য ততক্ষণ পর্যন্ত সন্ত্রাস দমন ব্যবস্থামূলক কোনো আয়াত আল্লাহ নাজিল করেননি। এই প্রথম যখন রসুলের হাতে সন্ত্রাসী দল হাতে নাতে ধরা পড়েছে, তখন এদেরকে আদালতে কি শাস্তি দিতে হবে তার বিবরণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের কাছে সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত নাজিল করে।
শানে নুজুলের ঘটনার মধ্যে আছে সন্ত্রাস, আর এই ঘটনাকে কেন্দ্র করে নাজিলকৃত আয়াতের মধ্যে আছে সন্ত্রাস দমন ব্যবস্থা। ঘটনায় আছে সন্ত্রাস, আয়াতে আছে সন্ত্রাস দমন ব্যবস্থা। এবার বলুন, যারা স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় কোরআনের শিক্ষা থেকে বহু দূরে অবস্থান করে, এরা কোথায় পাবে সন্ত্রাস দমন ব্যবস্থা? সন্ত্রাস দমন ব্যবস্থা দুনিয়ার আর কোথাও নাই, আছে একমাত্র কোরআনে। যেখানে আছে সব ব্যবস্থা সেখানে তো তারা আসেই না। সন্ত্রাস দমন ব্যবস্থা যেখানে আসে সেখানে তো ওরা আসেই না। আর যারা আসে এদের হাতে সন্ত্রাস দমনের দায়িত্ব নয়, সন্ত্রাস দমনের দায়িত্ব সরকারের। সন্ত্রাস দমনের দায়িত্ব সরকারের। জনগণের দায়িত্ব শুধু সরকারকে সহযোগিতা করা। জনগণের দায়িত্ব সরকারকে সহযোগিতা করা। সব কাজে জনগণের দায়িত্ব সরকারকে সহযোগিতা করা, সব কাজে না, ন্যায়সঙ্গত কাজে, ন্যায়সঙ্গত কাজে। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যার সহযোগিতা করলে, যার আনুগত্য করলে, যার হুকুম পালন করলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম পালন করা হারাম। যার হুকুম পালন করলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম পালন করা হারাম। সরকার যদি হুকুম করে সুদ দাও, জনগণের জন্য সুদ দেওয়া হারাম। সরকার যদি হুকুম করে ঘুষ দাও, জনগণের জন্য ঘুষ দেওয়া হারাম। সরকার যদি হুকুম করে আমি সন্ত্রাস দমন করব, সহযোগিতা করো, তখন সরকারকে সহযোগিতা করা ওয়াজিব। তখন সরকারকে সহযোগিতা করা ওয়াজিব। বর্তমান দুনিয়াতে জানি না কতজন সরকার আছে যারা সরকারের দায়িত্বটা বুঝে এবং জনগণের দায়িত্বটা বুঝে, এমন কতজন সরকার আছে আমার জানা নাই। সরকারের দায়িত্বটা বুঝে না এমন লোকই হয়তো গায়ের জোরে ক্ষমতা দখল করে, আর না হয় ছলে বলে কৌশলে যে কোনো উপায়ে ক্ষমতা দখল করে, আর জনগণকে তার অন্যায় কাজের হাতিয়ার হিসাবে ব্যবহার করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর একটা ইসলামী রাষ্ট্র গঠন করলেন, সরকার গঠন করলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এবং রাষ্ট্রটা পরিচালনা করার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করলেন। এই হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোনো রাষ্ট্র পরিচালনার উপযোগী লিখিত সংবিধান, যা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ তৈরি করেছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিত সংবিধান তৈরি করার আগে দুনিয়ার বিভিন্ন দেশের রাজারা তাদের দেশ শাসন করত লিখিত কোনো সংবিধান দেখে দেখে নয়, মুখস্থ কতগুলি নীতিমালার ভিত্তিতে তারা দেশ শাসন করত। ওই সমস্ত রাজাদের কোনো লিখিত সংবিধান ছিল না। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান তৈরি করেছিলেন রাষ্ট্র পরিচালনার জন্য একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের তৈরিকৃত সংবিধানের নাম ছিল মদিনা সনদ। তাদের রসুলের লিখিত সংবিধানের নাম ছিল মদিনা সনদ। যেহেতু রাসূলের মাদানী জিন্দেগির ঘটনা, বাহরাইনের লোকেরা রাসূলের সাথে সাক্ষাৎ করতে এসেছিল কোথায়? মদিনায়। হিজরতের আগে না হিজরতের পরে? হিজরতের পরে। আল্লাহ রসুল মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সরকার গঠন করলেন, সংবিধান তৈরি করলেন। সংবিধান মতো মদিনা রাষ্ট্র পরিচালনা পরিচালিত হচ্ছিল। এমত অবস্থায় বাহরাইনের লোকেরা আসলো এবং মদিনায় একটা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে উটের পাল অপহরণ করে নিয়ে বাহরাইনের পথে রওনা হয়ে গেছিল। সাহাবায়ে কেরাম গ্রেফতার করে রসুলের দরবারে হাজির করে দিলেন। এবার রসুলের সরকার আছে কিনা? সন্ত্রাস দমনের দায়িত্ব আছে কিনা? দায়িত্ব আছে। সন্ত্রাসীরা ধরা পড়ল। এখন সন্ত্রাস দমন ব্যবস্থা তো ইতিপূর্বে কোনো আয়াত নাজিল হয়নি, তাই এই ঘটনা উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের কাছে সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত নাজিল করে সন্ত্রাস দমন ব্যবস্থা বলে দিলেন। ব্যবস্থাটা বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন যে তিন কাজের সমষ্টির নাম সন্ত্রাস। একটু আগে বলেছি, তিন কাজের সমষ্টির নাম সন্ত্রাস। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা, দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা। এই হামলার ফলাফল হয় চার প্রকার। এক প্রকার, দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করে নির্দোষকে হত্যা করলো এবং তাদের ধন সম্পদ লুটে নিল, হত্যাও করলো, লুণ্ঠনও করলো, এটা হইল সর্ব সর্বোচ্চ পর্যায়ের সন্ত্রাসী অপরাধ। আরেকটা হলো দল বেঁধে অস্ত্র নিয়ে মানুষ নির্দোষ মানুষকে হত্যা করলো কিন্তু কোনো লুণ্ঠন করলো না, এটা হইল দ্বিতীয় প্রকারের সন্ত্রাসী অপরাধ। আরেকটা হলো দল বেঁধে অস্ত্র নিয়ে লুণ্ঠন করলো, হত্যা করলো না, এটা হলো সন্ত্রাসের তৃতীয় প্রকার অপরাধ। আরেকটা হলো খুন লুণ্ঠন কোনোটাই করলো না, তবে হামলা চালিয়েছিল, চতুর্থ প্রকার সন্ত্রাসী অপরাধ। কোন ধরনের অপরাধের বিচার ব্যবস্থা আল্লাহ আয়াতে কি বলেছেন ওইটা বোঝার জন্য সন্ত্রাসী হামলার অপরাধ চার প্রকার মনে রাখতে হবে। সন্ত্রাসী হামলার অপরাধ চার প্রকার। এক নম্বর, হামলা করে খুনও করেছে, লুণ্ঠনও করেছে। দুই নম্বর, হামলা করে খুন করেছে, লুণ্ঠন নয়। তিন নম্বর, হামলা করে লুণ্ঠন করেছে, খুন নয়। চার নম্বর, খুন লুণ্ঠন কোনোটাই করতে পারেনি, তবে হামলা চালিয়েছিল। মনে রাখতে পারবেন? এই তিন চার প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের চার রকমের শাস্তির বিধান দিয়ে আল্লাহ সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত নাযিল করেছে। আয়াত নাযিল করে আল্লাহ বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এই হইল সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ চার প্রকার সন্ত্রাসী অপরাধের চার প্রকার শাস্তির বিবরণ দিয়েছেন। শাস্তি প্রদানের দায়িত্ব পাবলিকের না সরকারের? শাস্তি প্রদানের দায়িত্ব সরকারের। কোন সরকার আল্লাহর কোরআনের বিধান মতো অপরাধ দমন করতে পারবে? যেই সরকার কোরআন শিখে নেই। যে সরকার কোরআন শিখেছে, কোরআনের বিধান মতো দেশ শাসন করে, সেই সরকার বুঝে যে কোন অপরাধের কোন অপরাধ দমনের কি ব্যবস্থা আল্লাহ কোরআনে প্রদান করেছে। যেই সরকার কোরআন শিখেই না, বুঝেই না, অপরাধই বুঝবে কি গুড়ার ডিম, আর দমন করার ব্যবস্থাই বুঝবে কি গুড়ার ডিম।